বন্ধুরা, ভগবানের অসীম কৃপা আছে বলে দীর্ঘ 144 বছর পর আগামী 13ই জানুয়ারি আমরা সবাই সাক্ষী হতে চলেছি পবিত্র মহাকুম্ভ মেলার। শাস্ত্রমতে এই মহাকুম্ভ মেলা চলাকালীন কিছু বিশেষ বিশেষ তিথিতে প্রয়াগরাজের গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর ত্রিবেণী সঙ্গমে স্নান করলে জীবনে অশেষ পুণ্য সঞ্চয় করা যায়, সাথে মানুষের পাপের বোঝাও কিছুটা কমে। আজকের ভিডিওতে আমরা এই মহাকুম্ভ মেলার কোন কোন দিন ঠিক কোন কোন সময় পূর্ণ স্নান হবে সেই নিয়ে বিস্তারে আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করে আমাদের উৎসাহিত করবেন। এবছর মহাকুম্ভ মেলায় মোট 6টি দিন পাওয়া যাচ্ছে পূর্ণ স্নানের জন্য। প্রথম স্নানের দিন পড়েছে 28শে পৌষ 1431 বঙ্গাব্দে, ইংরেজি 13ই জানুয়ারি 2025 সোমবার, পৌষ পূর্ণিমার দিন। পূর্ণিমা শুরু হচ্ছে 27শে পৌষ 1431 ইংরাজির 12ই জানুয়ারি 2025 রবিবার শেষ রাত্রি 4টে বেজে 52 মিনিটে এবং থাকছে 28শে পৌষ 1431 ইংরাজির 13ই জানুয়ারি 2025 সোমবার শেষ রাত্রি 4টে বেজে 3 মিনিট পর্যন্ত। এই দিন সূর্যোদয় হচ্ছে 6টা বেজে 25 মিনিটে এবং সূর্যাস্ত হচ্ছে বিকেল 5টা বেজে 7 মিনিটে। কুম্ভ স্নানের আদর্শ সময় হচ্ছে ব্রাহ্ম মুহূর্তে। এই দিন ব্রাহ্ম মুহূর্ত থাকছে ভোর 4টে বেজে 49 মিনিট থেকে 5টা বেজে 37 মিনিট পর্যন্ত। দ্বিতীয় স্নানের দিন, যেটি কিনা প্রথম শাহী স্নানও বটে, পড়েছে 29শে পৌষ 1431 বঙ্গাব্দে, ইংরাজির 14ই জানুয়ারি 2025 মঙ্গলবার, মকর সংক্রান্তির দিন। প্রতিপদ শুরু হচ্ছে 28শে পৌষ 1431 ইংরাজির 13ই জানুয়ারি 2025 রবিবার শেষ রাত্রি 4টে বেজে 53 মিনিটে এবং থাকছে 29শে পৌষ 1431 ইংরাজির 14ই জানুয়ারি মঙ্গলবার রাত্রি 3টে বেজে 42 মিনিট পর্যন্ত। এই দিন সূর্যোদয় হচ্ছে 6টা বেজে 26 মিনিটে এবং সূর্যাস্ত হচ্ছে বিকেল 5টা বেজে 8 মিনিটে। ব্রাহ্ম মুহূর্ত থাকছে ভোর 4টে বেজে 50 মিনিট থেকে 5টা বেজে 38 মিনিট পর্যন্ত। তৃতীয় স্নানের দিন অর্থাৎ দ্বিতীয় শাহী স্নান পড়ছে 15ই মাঘ 1431 ইংরাজির 29শে জানুয়ারি 2025 বুধবার, মৌনী অমাবস্যার দিন।
এটি হচ্ছে মহাকুম্ভের প্রধান স্নান। এই দিন জনসমাগম হবে সব থেকে বেশি। আমাবস্যা তিথি শুরু হচ্ছে 14ই মাঘ 1431 ইংরাজির 28শে জানুয়ারি 2025 মঙ্গলবার রাত্রি 7টা বেজে 32 মিনিটে এবং থাকছে 15ই মাঘ 1431 ইংরাজির 29শে জানুয়ারি 2025 বুধবার রাত্রি 6টা বেজে 50 মিনিট পর্যন্ত। সূর্যোদয় হচ্ছে 6টা বেজে 24 মিনিটে এবং সূর্যাস্ত হচ্ছে বিকেল 5টা বেজে 18 মিনিটে। ব্রাহ্ম মুহূর্ত থাকছে ভোর 4টে বেজে 48 মিনিট থেকে 5টা বেজে 36 মিনিট পর্যন্ত। চতুর্থ স্নান অর্থাৎ তৃতীয় শাহী স্নান পড়ছে 20শে মাঘ 1431 ইংরেজির 3রা ফেব্রুয়ারি 2025 সোমবার, বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজোর দিন। পঞ্চমী তিথি শুরু হচ্ছে 19শে মাঘ 1431 ইংরাজির 2রা ফেব্রুয়ারি 2025 রবিবার দিবা 12টা বেজে 15 মিনিটে এবং থাকছে 20শে মাঘ 1431 ইংরাজি 3রা ফেব্রুয়ারি সোমবার দিবা 9টা বেজে 59 মিনিট পর্যন্ত। সূর্যোদয় হচ্ছে 6টা বেজে 22 মিনিটে এবং সূর্যাস্ত হচ্ছে বিকেল 5টা বেজে 21 মিনিটে। ব্রাহ্ম মুহূর্ত থাকছে ভোর 4টে বেজে 46 মিনিট থেকে 5টা বেজে 34 মিনিট পর্যন্ত। পঞ্চম স্নানের দিন পড়েছে 29শে মাঘ 1431 ইংরাজির 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার, মাঘী পূর্ণিমার দিন। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 28শে মাঘ 1431 ইংরাজির 11ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার রাত্রি 6টা বেজে 59 মিনিটে এবং শেষ হচ্ছে 29শে মাঘ 1431 ইংরাজির 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার রাত্রি 7টা বেজে 9 মিনিটে। সূর্যোদয় হচ্ছে 6টা বেজে 17 মিনিটে এবং সূর্যাস্ত হচ্ছে 5টা বেজে 27 মিনিটে। ব্রাহ্ম মুহূর্ত থাকছে 4টে বেজে 41 মিনিট থেকে 5টা বেজে 29 মিনিট পর্যন্ত। ষষ্ঠ এবং শেষ স্নানের দিন পড়েছে 13ই ফাল্গুন 1431 ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার শিবরাত্রির দিন। চতুর্দশী তিথি শুরু হচ্ছে 13ই ফাল্গুন 1431 ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার দিবা 9টা বেজে 43 মিনিটে এবং শেষ হচ্ছে 14ই ফাল্গুন 1431 ইংরাজির 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার দিবা 8টা বেজে 31 মিনিটে। সূর্যোদয় হচ্ছে 6টা বেজে 7 মিনিটে এবং সূর্যাস্ত হচ্ছে বিকেল 5টা বেজে 34 মিনিটে। ব্রাহ্ম মুহূর্ত থাকছে 4টে বেজে 31 মিনিট থেকে 5টা বেজে 19 মিনিট পর্যন্ত।
তো বন্ধুরা, এই ছিল পবিত্র মহাকুম্ভ মেলার স্নানের বিস্তারিত সময়সূচি। পারলে এই 6 দিনের যে কোনো একদিন ডুব দিয়ে আসুন প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে। আর যদি তা সম্ভব না হয় তাহলে এই সময়সূচির মধ্যে বাড়িতেই নিজের ইষ্টের নাম স্মরণ করে স্নান করুন, তাতেও সমান পুণ্য অর্জন হবে। এমনই মত দেশের বিভিন্ন পণ্ডিতদের।